হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি সকল ভিউয়ার্স এবং প্রাণপ্রিয় বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরেকটি টপিকস নিয়ে হাজির হলাম। আজকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার আঙ্গুর গাছ। দেখতে দেখা যাচ্ছে যে আমার একদিকে যেমন আঙ্গুর বড় হয়ে গেছে, আবার নতুন করে আবার আঙ্গুর আসছে, দেখতে পাচ্ছেন। তবে গাছগুলো অনেক সতেজ, তবে আঙ্গুরের তুলনায় গাছের লতাগুলো অনেক বেশি। কাজেই আমি আজকে আপনাদেরকে আমি দেখাবো এই আঙ্গুর গাছের যে বাড়তি ডালগুলো আছে সেই ডালগুলো আমি কেটে দেব, অর্থাৎ ছাঁটাই করে দেব। দেখা যাচ্ছে যে ডালগুলো ছাঁটাই করলে এর যে পুষ্টিগুণ, সেই পুষ্টিগুণটা আঙ্গুর পর্যাপ্ত পরিমাণে পাবে। সেজন্য আমি দেখতে পাচ্ছেন এখানে আমি ডালগুলো আমি ছাঁটাই করে দিচ্ছি, বাড়তি ডালগুলা, কেননা এই ডালগুলোতে নতুন করে আর আঙ্গুর আসবে না। এখন আঙ্গুর আসার সময়টা শেষ হয়ে গেছে, কাজে আমি এই ডালগুলোকে বাড়তে দেব না। এভাবে দেখে দেখে আমি গাছের সব জায়গায় যে বাড়তি ডালগুলো আছে সেগুলো আমি কেটে দিচ্ছি এভাবে। তো আপনাদের যদি আঙ্গুর গাছ থাকে এভাবে এভাবে আপনারা কাটতে পারেন। দেখা যাচ্ছে এই কাটার ফলে দেখা যাচ্ছে যে এই যে বাড়তি যে পুষ্টিগুণ মাটির থেকে যে পুষ্টিটা নেয় সেই পুষ্টিটা সম্পূর্ণ আঙ্গুর ফলে নিয়ে নেবে। আর এভাবে যদি লতাপাতা থাকে শুধু লতাপাতা হতেই থাকবে, কিন্তু আঙ্গুর আর ধরবে না। তো ভিউয়ার্স, ভিডিও দেখার জন্য অশেষ ধন্যবাদ।